দুই দশমিক দুই চার লিটার কার্বন ডাই অক্সাইড গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড মানে সিও টু গ্যাসে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে আমাদের নির্ণয় করতে বলেছে two point two four litre C O two গ্যাসে অণুর সংখ্যা কত। তাহলে six point zero two two into ten to the power twenty three by twenty two point four into two point two four. তো এদিকের পয়েন্ট উঠে গেলে নিচে হান্ড্রেড আসবে, তো এদিকের পয়েন্ট উঠে গেলে উপরে দশ যাবে। তো একটা শূন্য একটা শূন্য কেটে দেওয়া হলো, দুশো চব্বিশ দুশো চব্বিশ কেটে গেল। দুই দিয়ে যদি এখন দেওয়া যায়, বা আমরা যদি দুই দিয়ে না দিয়ে যদি উপরে ten to the power twenty three মানে একের পিঠে তেইশটা শূন্য রয়েছে আর নিচে একের পিঠে একটা শূন্য রয়েছে, তাহলে আমরা এখানে কেটে ফেলতে পারি যে six point zero two two into ten to the power twenty two. Okay, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।